ভোর সকালবেলা দুইজনই সুন্দর ওয়েদারে কোথায় চলে গেলাম জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কয়েকদিন যাবত বেশ বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। সকাল দিকের ওয়েদারটা এত বেশি ভালো লাগছিল দেখে, ওয়েদারটা দেখে ঘরে আর মন বসতেছিল না। তখন সকাল বাজে মাত্র ছয়টা। তখন ভাবলাম যে চলে যাই শেখ জামাল, যে একটু হেঁটেও আসি আর কিছু বাজারও নিয়ে আসি। দুইজনে হাঁটতে হাঁটতেই চলে গেলাম, যেহেতু আমার বাড়ির অনেক বেশি কাছে। আমি প্রায় সময় এখানে যাই, আমরা সকালে হাঁটি, রাতেও মজার মজার খাবার খাই। গিয়েই প্রথমে আমরা দুইজনে ডাব খেয়ে নিলাম। আর যেহেতু ওরকম একটা বাজার বসেনি, এই কারণে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আরো সামনে চলে গেলাম। যেহেতু এখানে আবার একটি ঘাটও আছে, এটাকে বলা হয় শেখ জামাল ঘাট। এখান দিয়ে অনেক মানুষ নদী পারাপার হয়। এরপর আমরা একটু হাঁটাচলা করে সামনে ওদিকে একটু বসে একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু বাজার বসতে আর একটু সময় লাগবে। এদিকে আমি হাঁটাচলা করছি আর সুন্দর সুন্দর ওয়েদার গুলো ভিডিও ক্যাপচার করছি। আর পিঠা দেখে তো আমার মন মানছিল না, এত সুন্দর ফুলকো ফুলকো পিঠা বানাচ্ছে দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আমিও চলে আসলাম সবার মতো। এখন আমি গরম গরম পিঠা খাবো মজাদার ভর্তা দিয়ে। নদীর পাড় বসে যে কোনো খাবার খেতেই কিন্তু বেশ ভালো লাগে। আর অপর সাইডে বিভিন্ন নাগরদোলা থেকে বাচ্চাদের রাইড বসিয়েছে। যেহেতু রাতের বেলা এখানে অনেক ধরনের খাবার ফাস্টফুড আইটেম বসে, এখানে মানুষ আসলে এখানে উঠবেই। তো ওদিকে হাঁটাচলা করে খাওয়া দাওয়া করে বেশ সময় হয়ে গিয়েছে, তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম সামনের দিকে। শেখ জামালের মাছগুলো অনেক বেশি ফ্রেশ থাকে, দাম একটু বেশি নিলেও বাজার থেকে এখানে মাছগুলো খুব ফ্রেশ পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে আমার ইলিশ মাছগুলো পছন্দ হয়ে গেল। আর উনি বলতেছে যে মাছগুলো খুব ভালো হবে, আপনি নিয়ে দেখেন। এরপর আমি মাছ নিয়ে নিলাম, ইলিশ মাছ। যেহেতু আমি গুঁড়াগুড়ি মাছ অত বেশি কাটতে পারি না, এই কারণে আমার জামাই আর গুঁড়া মাছ নেয়নি। এবার চলে গেলাম ফ্রেশ ফ্রেশ বাজার নেওয়ার জন্য। এখানে প্রথমেই যে আমার জামাই কাঁচা আম নিয়ে নিল, সে তো কাঁচা আমের প্রচুর পাগল। এরপর আমি বাসার জন্য শাক নিলাম, ধইনা পাতা নিলাম। আমার পাট শাক খেতে অনেক বেশি ইচ্ছে করছিল, তাই আমি পাট শাকও নিয়ে নিলাম। এই যে সে দুই হাত দিয়ে বেছে বেছে টমেটো ভরছিল। আমার আব্বুও বাজারে গেলে এরকম হাতে বেছে বেছে জিনিস নেয়। এরপর ভাবলাম যেহেতু ইলিশ মাছ নিয়েছি, পটল নিয়ে নিই। পটল দিয়ে তো ইলিশ মাছ অনেক বেশি ভালো লাগে খেতে। আর কাঁচা কলাগুলো দেখতে খুব বেশি ভালো লাগছিল, এই কারণে কাঁচা কলাও নিয়ে নিলাম। কাঁচা কলার ভর্তা কিন্তু তেঁতুল দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো টুকটাক বাজার কেনাকাটা করে সকালে ওয়েদারটা সুন্দর করে মাইন্ডে সেট আপ করে এরপর চলে গেলাম বাসায়। এবার রিক্সা নিয়ে চলে গেলাম পুতপুত করে। এরপর বাসায় যাওয়ার সময় নাস্তা নিয়ে নিয়েছিলাম, নিচে থেকে নাস্তা খেয়ে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুমিয়ে থেকে উঠেই আমি আমার জামাইয়ের জন্য আম ভর্তা বানাচ্ছিলাম। সে যেহেতু কাঁচা আম আনছে, তার মানে তার আম ভর্তা অনেক বেশি খেতে ইচ্ছে করছে। এদিকে তাকে আমি আম ভর্তা বানিয়ে দিয়ে ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমার বাসায় আবার আরেকটি কাজ আছে। যেহেতু এসি কিনেছি আর এসি তো সার্ভিস করতেই হবে বছরের আগে, এই কারণে ফোন দিয়ে তাদের ডাকিয়ে এনেছি। এই কারণে তারা খুলে এসি সার্ভিস করছিল। একদিনেই ঘরের মধ্যে কতগুলো কাজ জড়িয়ে নিয়েছি। যেহেতু ভাইয়ারা ঘরে কাজ করছে, আমি ওদিকে সময় দিচ্ছিলাম বেশি একটা, তাই রান্নার ভিডিও ক্যাপচার করতে পারিনি কি কি রান্না করেছি। আমার ভিডিওটি এই পর্যন্ত কি, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। ভাইয়া কাজ শেষ করে চলে যাওয়ার সময় আমার থেকে কত সিগনেচার নিয়ে এরপর চলে গেল। যাওয়ার সময় অনেক কিছু বলেও দিয়ে গেল এসির ব্যাপারে।
তাদের
অফিস থেকে ফোন দিলে যেন আমি এগুলো বলি, আর হচ্ছে আমি মেন বড় আরেকটি সার্ভিস পাবো সেপ্টেম্বর মাসে, এগুলো বলে দিয়ে গেল, ফুল একটি সার্ভিস করে দিবে।